Welcome to Sumonar Ranna Banna. আজ বানিয়ে দেখাবো চিংড়ি মাছ আর ঢ্যাঁড়স দিয়ে সুন্দর একটি রেসিপি। তার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে নিলাম সর্ষে, দু কোয়া রসুন আর কয়েক টুকরো নিয়ে নিচ্ছি আদা। এটাকে এখন ভালোভাবে পেস্ট তৈরি করে নেব। আর এখানে আমি কাঁচা লঙ্কা কুচি, বেগুন কুচি, পেঁয়াজ কুচি, তারপর ঢ্যাঁড়স কুচি আর নিয়েছি চিংড়ি মাছ। তো চলো বেশি দেরি না করে এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য প্রথমেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এখন তেলটা গরম হলে এর মধ্যেই আমি প্রথমে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এখন এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেব লবণ। তো এটা এরকম ভাজা ভাজা হয়ে গেলে আমরা এখন মশলাটা দেব না, প্রথমেই এর মধ্যে দিয়ে দেব অল্প জল। যারা বেশি তেল মশলা দিয়ে খাবার খেতে পছন্দ করো না তাদের জন্য এটা কিন্তু একটি খুবই সুন্দর রান্না। অল্প তেলেই খুবই সুস্বাদু এই রান্নাটা। তো প্রথমেই এর মধ্যে এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম ধনের গুঁড়ো আর কিছুটা পরিমাণ দিয়ে দেব জিরের গুঁড়ো। তো মশলাগুলোকে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি যেই সর্ষে দিয়ে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু কিছুক্ষণ পরে দেব। এখন এই মশলাটাই ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এরকমভাবে জলটা মরে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই কুচিয়ে রাখা ঢ্যাঁড়সগুলো। এখন ঢ্যাঁড়সটাকে দিয়েও বেশ কিছুক্ষণ ভেজে নেব। মিডিয়াম আঁচে কিন্তু রান্নাটা করে নিতে হবে। তো ঢ্যাঁড়সটাকে দিয়েও বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। আর এখন আমি কুচিয়ে রাখা বেগুনগুলোও দিয়ে দিলাম। বেগুনটা তোমরা নাও দিতে পারো, থাকলে দেবে, তবে দিলে কিন্তু একটা অন্যরকম টেস্ট হয়। বেগুনটাকেও ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সেই মশলাটা।
মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর অল্প জল দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটিও ফলো করে দিও। দুটোই কিন্তু সুমনার রান্না বান্না নামেই আছে। তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে আর সহজেই তোমরা আমার ভিডিওগুলো দেখতে পারবে। তো এটাকে আরও বেশ কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু ঢ্যাঁড়সটাকে অনেকক্ষণ ধরেই ভেজে নিয়েছি। তো এখন পরিমাণ মতো জল দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তো খুব ভালোভাবে ফুটে যাওয়ার পর এখন আমি সেই ভেজে রাখা ছোটো চিংড়ি মাছগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে কিন্তু এখন নাড়ানোর দরকার নেই, এইভাবে ফুটে ফুটেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন আঁচটাকে আরও কমিয়ে দেবে আর একদম এরকম শুকনো শুকনো হয়ে গেলেই নামিয়ে নেবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্তই।